আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরবি ভাষা শিক্ষা ভিডিওটি শুরু করছি। আমি প্রতিদিন তাকে শিখাই। এর আরবি অর্থ হচ্ছে আনা কুল্লুয়ুম হুয়া তালিম। আনা অর্থ আমি, কুল্লুয়ুম অর্থ প্রতিদিন, হুয়া অর্থ তাকে বা সে, তালিম অর্থ শিখানো। আনা কুল্লুয়ুম হুয়া তালিম, আমি প্রতিদিন তাকে শেখাই। আমি পুরাতন সব কাজ আমি জানি। এর আরবি অর্থ হচ্ছে আনা গেদিম কুল্লু সগোল আনা মালুম। আনা অর্থ আমি, গেদিম অর্থ পুরাতন, কুল্লু সগোল অর্থ সব কাজ, আনা মালুম অর্থ আমি জানি। আনা গেদিম কুল্লু সগোল আনা মালুম, আমি পুরাতন সব কাজ আমি জানি। কেন তার আর আমার বেতন একই? লেশ হুয়া আনা সেম সেম রাতিব। লেশ অর্থ কেন, হুয়া আনা অর্থ তার আর আমার, রাতিব অর্থ বেতন, সেম সেম অর্থ একই। লেশ হুয়া আনা সেম সেম রাতিব, কেন তার আর আমার বেতন একই? সে নতুন, আমি পুরাতন। এর আরবি অর্থ হচ্ছে হুয়া জেদিদ আনা গেদিম। হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, আনা অর্থ আমি, গেদিম অর্থ পুরাতন। হুয়া জেদিদ আনা গেদিম, সে নতুন আমি পুরাতন। আমার বেতন বেশি লাগবে মালিক। এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা রাতিব জিয়াদা মুদির। আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি, মুদির অর্থ বস বা মালিক। আনা আবগা রাতিব জিয়াদা মুদির, আমার বেতন বেশি লাগবে মালিক। তোমার বেতন বেশি লাগবে। এর আরবি অর্থ হচ্ছে ইনতা আবগা রাতিব জিয়াদা। ইনতা অর্থ তোমার, আবগা লাগবে, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি। ইনতা আবগা রাতিব জিয়াদা, তোমার বেতন বেশি লাগবে। না না, বেশি দিতে পারবো না। এর আরবি অর্থ হচ্ছে লা লা মাফি জিব জিয়াদা। লা অর্থ না, জিব অর্থ দেওয়া, মাফি জিব দিতে পারবো না, জিয়াদা অর্থ বেশি। লালা মাফি জিব জিয়াদা, না না বেশি দিতে পারবো না। তাহলে আমার কাজ লাগবে না। এর আরবি অর্থ হচ্ছে আনা মা আবগা সগোল।
আনা অর্থ আমার, মা আবগা অর্থ লাগবে না, সগোল অর্থ কাজ। আনা মা আবগা সগোল, তাহলে আমার কাজ লাগবে না। আমারও তোমাকে লাগবে না, যাও। এর আরবি অর্থ হচ্ছে আনা মা আবগা ইনতা রোহ। আনা অর্থ আমার, মা আগবা অর্থ লাগবে না, ইনতা অর্থ তোমাকে, রোহ অর্থ যাও। আনা মা আবগা ইনতা রোহ, আমারও তোমাকে লাগবে না। তুমি যেতে পারো, সমস্যা নাই। এর আরবি অর্থ হচ্ছে ইনতা রোহ মাফি মুশকিলা। ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। তুমি যেতে পারো, সমস্যা নাই। ইনতা রোহ মাফি মুশকিলা। অনেক লোক আছে। এর আরবি অর্থ হচ্ছে জিয়াদা নফর মজুদ। জিয়াদা অর্থ অনেক বা বেশি, নফর লোক, মজুদ অর্থ আছে। জিয়াদা নফর মজুদ, অনেক লোক আছে। আসতে বললেই আসবে সব সময়। এর আরবি অর্থ হচ্ছে কাল্লাম তা আল ইজি আলাতুল। কাল্লাম অর্থ বললে, তা আল অর্থ আসতে, ইজি অর্থ আসবে, আলাতুল অর্থ সবসময়। কাল্লাম তা আল ইজি আলাতুল, আসতে বললেই আসবে সবসময়।